আপনাদেরকে বলতে চাই, গত বৃহস্পতিবারে খিলগাঁও এলাকা সবুজবাগ থানার অধীনে কিছু কালোবাজারি অসাধু চালের চাল ডিলার ও মেসাটার সাংবাদিক আনোয়ার হোসেন ও তার সঙ্গীদের উপর অতর্কিত হামলা চালায়, যে তারা কালোবাজারি কালোবাজারির উদ্দেশ্যে আপনার আমার জনগণের চাল ও আটা বিক্রয় না করে কালোবাজারির উদ্দেশ্যে যখন ট্রাকটি নিয়ে যায়, সেই মুহূর্তে গোপন সংবাদের ভিত্তিতে সাংবাদিক আনোয়ার ভাই রাস্তার মধ্যে পথ রোধ করে ট্রাক ড্রাইভারকে জিজ্ঞেস করে, আপনি এই মাল কোথায় নিয়ে যান, এটা কিসের মাল? তখন ড্রাইভার কথা না বলে ডিলার মেহেদিকে ফোন দিলে মেহেদি ও সরকারি ও মেসাটার কর্মকর্তা ঘটনাস্থলে এসে সাংবাদিকদেরকে টাকার বিনিময়ে কিনতে চাইলে সাংবাদিক আনোয়ার ভাই টাকা নিতে রাজি না হওয়ায় তাৎক্ষণিক সাংবাদিক আনোয়ারের উপর নেমে আসে নির্মম নির্যাতন। দশ বারো জন সন্ত্রাসী সহ ডিলার এবং সরকারি কর্মকর্তা হামলা করে ক্যামেরা, মোবাইল, মানিব্যাগ ছিনিয়ে নিয়ে যায়। তার প্রেক্ষিতে সবুজবাগ থানা এজাহার দিলে এই অসাধু ডিলারের কালো টাকার বিনিময়ে সবুজবাগ থানার কর্মকর্তা এখন পর্যন্ত মামলা এজাহার এন্ট্রি করে নাই এবং আসামিদের গ্রেপ্তার করে নাই। আমি বলতে চাই, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যদি এই আসামিদের গ্রেপ্তার না করা হয়, এই মেহেদী হাসানের ডিলার বাতিল না করা হয়, তাহলে সবুজবাগ থানা ঘেরাও করবো সাংবাদিকরা আমরা। আর কত নির্যাতন হবে? সাংবাদিক ভাইয়া বোনেরা, আপনাদের বলতে চাই, আপনি সোজা হন। সারা বাংলাদেশের সাংবাদিকদের নির্যাতন করা হচ্ছে। সাংবাদিকদের জাতির সদস্য স্তম্ভ, এটা আমরা মনেই করি না। সাংবাদিকদের প্রতিনিয়ত সত্য বলিষ্ঠ সংবাদ প্রকাশ করার জন্য বিভিন্ন জায়গায় নির্যাতনের শিকার হতে হয়। তাই সবুজবাগ থানার ওসিকে আমি বলতে চাই, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই আসামিদের গ্রেপ্তার না করা হলে সবুজবাগ থানায় আমরা ঘেরাও করবো। এই বলে আমি আমার কথা বলে এখানে শেষ করছি। সবাই আমাদের সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।